বুঝবেন না যে তুই পূজায় যা, সমস্যা নাই, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তুই ক্রিসমাস ডে পালন কর, সমস্যা নাই, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। না, ইসলাম কাউকে, পয়েন্টটা বুঝবেন, ইসলাম কাউকে জোরপূর্বক মুসলমান মানাতে বাধ্য করে। আপনি তার কাছে ইসলামের দাওয়াত তুলে ধরবেন, খুব মনোযোগ, আপনি তার কাছে ইসলামের আদর্শ তুলে ধরবেন, আপনি তার কাছে কোরআনের সৌন্দর্য তুলে ধরবেন, আপনি তার কাছে মেসেজ পৌঁছাই দিবেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আপনি তার কাছে মেসেজ পৌঁছিয়ে দিবেন, যদি দুনিয়াতে সফল হতে চান, যদি আখিরাতে সফল কাম হতে চান, তোমার অন্য কোন স্লোগানে তুমি সফল কাম হতে পারবেন না। দুনিয়াতে যদি তুমি সফল কাম হতে চান, আখিরাতেও যদি আপনি সফল কাম হতে চান, আপনার স্লোগান একটা হতে হবে, এটা হলো লা ইলাহা। এটা বড় আস্তে বললেন, স্লোগান হতে হবে লা ইলাহা। বলেন, স্লোগান হতে হবে লা ইলাহা। এবার আপনি তার কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরেছেন, আপনি তার কাছে ইসলামের মেসেজ তুলে ধরেছেন, আপনি তার কাছে আল্লাহর উলুহিয়তের দাওয়াত পৌঁছে দিয়েছেন, আপনি তার কাছে আল্লাহর রুবুবিয়তের দাওয়াত পৌঁছে দিয়েছেন, আপনি তার কাছে আল্লাহর হাকিমিয়তের দাওয়াত পৌঁছে দিয়েছেন। দাওয়াত পৌঁছে দেওয়ার পর সে আপনার দাওয়াত কবুল করে নাই, সে আপনার দাওয়াত গ্রহণ করে নাই, সে মুসলমান হয় নাই, সে ইসলামের ছায়াতলে আশ্রয় নেয় নাই। এখন ইসলাম কি বলে? তাকে জোরপূর্বক মুসলমান বানাবেন না, ইসলাম সাপোর্ট করে না। অস্ত্র দেখিয়ে তাকে মুসলমান বানাবেন, ইসলাম সাপোর্ট করে না। ক্ষমতা দেখিয়ে তাকে মুসলমান বানাবেন, ইসলাম সাপোর্ট করে না। ইসলামের নির্দেশনা তখন হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুই তোর ধর্ম নিয়ে থাক, আমি আমার ধর্ম নিয়ে থাকবো। তুই তোর ধর্ম নিয়ে জাহান্নামে যা, আমি আমার ধর্ম নিয়ে, বলেন আমি আমার ধর্ম নিয়ে, তুই তোর ধর্ম নিয়ে, আমি আমার ধর্ম নিয়ে। এটা হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা। মানে কেউ যদি ইসলাম গ্রহণ করতে না চায় সে তার মতো থাকবে, কিন্তু ইসলামের কোন বিধান আমি এক চুল পরিমাণ ছাড় দিতে পারবো। এটা হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা। দেখেন আল্লাহ কি বুঝালেন, আর আমাদের নেতাকর্মীরা, আমাদের নেতৃবৃন্দরা নিয়ে গেছে কোথায়। এজন্য একটা জিনিস বুঝেন, এই কথাটা মাথায় বসান, ধর্মের প্রশ্নে মুসলমান কখনো নিরপেক্ষ হতে পারে? মুখ খুলে বলেন, ধর্মের প্রশ্নে মুসলমান কখনো নিরপেক্ষ হতে পারে? আমাদের আকীদা, পরকালে কোন মানুষ যদি মুক্তি লাভ করতে চায়, একমাত্র তাকে ইসলামেরই অনুসরণ করতে হবে। ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ, অন্য কোন ইজমের অনুসরণ করে পরকালে কেউ মুক্তি লাভ করতে পারবে? এবার প্রথম আমরা এত দীর্ঘ আলোচনা থেকে একটা বিষয় আমাদের কাছে সুস্পষ্ট হয়ে গেল যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, মুখ খুলে বলেন, একমাত্র মনোনীত ধর্মের নাম। এবার ইসলাম কতটুকু পালন করবেন এই মূল প্রসঙ্গে আসেন।
ইসলাম কোন কোন ক্ষেত্রে ইসলাম মানবেন, কোন কোন ক্ষেত্রে ইসলাম ফলো করবেন, কোন কোন ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে আয়াত আমি খুতবায় তিলাওয়াত করেছি, সে আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল মানুষ যারা ঈমানদার। আমরা ঈমানদার কি ঈমানদার না? কারা কারা ঈমানদার? আমরা ঈমানদার কি ঈমানদার না? তাহলে আল্লাহ আমাদেরকে বলছেন, আল্লাহ হিন্দুদের বলেন নাই, আল্লাহ বৌদ্ধদের বলেন নাই, আল্লাহ ইহুদিদের বলেন নাই, আল্লাহ খ্রিস্টানদের বলেন নাই, আল্লাহ আমাদেরকে বলছেন। কি বলছেন? উদখুলু, প্রবেশ করো, কোথায়? ফিসিলমি, ইসলামে। কতটুকু? কাফাতান, পরিপূর্ণভাবে। আমি আপনাদের কাছে জানতে চাই, পরিপূর্ণভাবে আমরা ইসলামে প্রবেশ করতে চাই কি চাই না? আর আসতে বলেন, কারা কারা আমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে চাই? জীবনের সব ক্ষেত্রে ইসলামে প্রবেশ করতে চাই কি চাই না? এবার বুঝেন, আমি কয়েকটা জিনিস বলি আপনাদেরকে, খুব সহজ করে বুঝেন। একটা হলো মানুষের ব্যক্তি জীবন। ব্যক্তি জীবনে ইসলামের প্রয়োজন আছে না নাই? না, আসতে বলেন। আমার ব্যক্তি জীবন, আমার পরিবার, আমার ব্যক্তি জীবনে কিভাবে চলবো, আমার স্ত্রী সন্তানদের সাথে কি করব, আমার বাচ্চাদের সাথে কি করব, আমার ভাইদের সাথে কি করব, আমার বোনদের সাথে কি করব, আমার আত্মীয় স্বজনের সাথে কি করব, আমার জায়গা জমি কেমনে চলবে, সব কিছু আমি আপনাদেরকে বলি। আমাদের ব্যক্তি জীবনে ইসলামের বিধান আছে না নাই? ব্যক্তি জীবনে ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? এবার আসেন আরেকটা কথা বলি। দেখেন, একটা হলো মানুষের অর্থনৈতিক জীবন, ইকোনমিক, অর্থনৈতিক জীবন, ইকতিসাদ। আমরা ব্যবসা করি, বাণিজ্য করি, একটা দেশে বসবাস করি। এই যে এপ্রিল মাস চলে, এপ্রিলের পরে আসবে মে, মেয়ের পরে আসবে জুন মাস। দেখবেন জুন মাসে আমাদের বাংলাদেশের বাজেট ঘোষণা করা হয়। এবার বলেন, একটা দেশ, একটা জাতি, একটা মুলক, যাই আমি বলি না কেন, প্রত্যেকটা দেশের অর্থনীতি আছে কিনা? যেমন আমাদের বাংলাদেশের অর্থনীতির ভিত্তি দুইটা জিনিসের উপর। একটা হলো প্রবাসী রেমিটেন্স, প্রবাসীরা আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, এটা আমাদের দেশের অর্থনীতির একটা বড় স্তম্ভ। আমাদের দেশের অর্থনীতির আরেকটা বড় স্তম্ভ হলো এই যে ব্যবসা বাণিজ্য, অর্থাৎ শিল্প বাণিজ্য, বিভিন্ন কলকারখানা থেকে বহির্বিশ্বে পোশাক রপ্তানি করে, এটা আমাদের দেশের অর্থনীতির একটা বড় ফ্যাক্ট। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন, আল্লাহ আমাদেরকে দিন দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ধর্ম হিসাবে ইসলাম দিয়েছেন। ইসলাম দিয়ে আল্লাহ বলেছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। ইসলাম দিয়ে আল্লাহ আমাদেরকে বলেছেন উদখুলু ফিস কাফা। ও মুসলমান, আল্লাহ বলেছেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ও হাজীগঞ্জের মুসলমান, আমি আপনাদের বিবেকের দরজায় আঘাত করতে চাই, আমি আপনাদের বিবেকের দরজায় আঘাত করতে চাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ যে বলেছেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো, আমি আপনাদের কাছে জানতে চাই, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হলে একটা দেশের অর্থনীতিতে ইসলাম থাকার প্রয়োজন আছে না নাই? আপনি কি কখনো এই বিষয়গুলো চিন্তা করেননি? আজকে বলেন হুজুর এত ওয়াজ, এত দোয়া, এত আলেম, এত পীর, আপনি চাঁদপুরে গুনেন কত পীর পাবেন? ল্যাংটা বাবা, তালা বাবা, বদনা বাবা, লুটা বাবা, পীরের শেষ নাই। আছে না নাই? ল্যাংটা বাবা মতলবে আছে না? আমি জানি, এজন্য বলতেছি, কারণ এগুলার খবর তো আমি রাখি। ভালো করে বুঝেন, এত পীর, এত কিছু, আল্লাহর রহমত আসে না কেন? আল্লাহর রহমত কেমনে আসবে মিয়া? আপনি যে রাষ্ট্রে বসবাস করেন, এই রাষ্ট্রের অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপর। বলেন, আমাদের বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে কিসের উপর? দেখেন, জুনে যখন বাজেট দিবে, মনোযোগ দিয়ে বুঝেন, জুনে যখন বাজেট দিবে, আমাদের অর্থমন্ত্রী মহোদয় আপনাদেরকে শোনাবেন আমাদের মাথা পিছু ঋণ কত। বলবেন মাথা পিছু ঋণ এত ডলার, শোনাবে। মাথা পিছু ঋণ মানে কি? আমাদের বাজেট আর ইনকাম কম বেশি হয়, বাজেটের অপূর্ণতাকে পূর্ণ করতে আমাদের দেশের সরকার কি করে? বিভিন্ন উন্নত রাষ্ট্র থেকে, চীন থেকে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, বিশ্ব ব্যাংক থেকে ঋণ আনে। আমাদের রাষ্ট্র এত পরিমাণ ঋণ, এই ঋণের অংশটা আপনি যদি ভাগ করে দেন, এক একজনের মাথায় এতটা অংশ পড়বে, এত ডলার পড়বে। আমি জানতে চাই, এই যে আমাদের রাষ্ট্র বিশ্ব ব্যাংক থেকে ঋণ আনলো, আমাদের রাষ্ট্র চীন থেকে ঋণ আনলো, আমাদের রাষ্ট্র আমেরিকা থেকে ঋণ আনলো, সুদ ছাড়া না সুদ সহ? শুধু সুদ না ছড়া মূল্যে। এবার বলেন, সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে? বড় আস্তে বললেন। সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন কে? এবার বলেন, যেই দেশের অর্থনীতির ভিত্তি থাকবে সুদের উপর, আপনি ব্যাংকে যান সুদ, আপনি এনজিওতে যান সুদ, আপনি ব্যাংক থেকে লোন নেন সুদ, আপনি ব্যাংক থেকে ইন্টারেস্ট নেন সুদ। একটা রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি দাঁড়িয়ে আছে সুদের উপর। আপনি বলবেন হুজুর এত দোয়া করি, এত জিকির করি, এত কান্না করি। না, দোয়া জিকির কান্না করলে ইসলাম বিজয় হবে না। ইসলামকে বিজয় করতে হলে আগে সুদ মুক্ত সমাজ করতে হবে, সুদ মুক্ত ইসলাম করতে, সুদ মুক্ত অর্থনীতি করতে হবে। আর সুদ মুক্ত অর্থনীতি মানুষের প্রাণ তন্ত্র মন্ত্র দিয়ে গড়া যাবে না। যদি সুদ মুক্ত অর্থনীতি করতে চান, বাংলাদেশে বিজয় করতে হবে ইসলামকে। বাংলাদেশে বিজয় করতে হবে কাকে? এখন অর্থনীতি যে সুদমুক্ত প্রয়োজন, এটা তো আমরা বুঝি না। দেখেন, আমি আরেকটা জিনিস বুঝাই, ইসলাম পরিপূর্ণ কি পরিপূর্ণ না? বড় আসতে বললেন, আপনারা কি আমার কথা বুঝতেছেন? ইসলাম পরিপূর্ণ কি পরিপূর্ণ না? ইসলামে কোনো দিকে কোনো অপূর্ণতা, বলেন ইসলামে কোনো দিকে কোনো অপূর্ণতা। এবার দেখেন আজকে আমাদের দেশের আইন আদালতের অবস্থা দেখেন, যে চোর এটা জেলে গেলে ডাকাইত হয়, হয় না? আপনি দেখেন ইসলামে বিচার ব্যবস্থা কেমনে চলবে, মনোযোগ, একটা দেশের আদালত কেমনে চলবে, বিচার ব্যবস্থা কেমনে চলবে, এই ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা আছে না নাই? কথা বলেন, এই ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা আছে না নাই? এবার বলেন, আমাদের দেশের আদালত কোরআন সুন্নাহ অনুযায়ী চলে না ব্রিটিশের আইনে চলে? পয়েন্ট। আমাদের দেশের আইন আদালত কোরআন সুন্নাহ অনুযায়ী চলে না ব্রিটিশের আদালত অনুযায়ী চলে? ইসলামের দণ্ডবিধির তিনটা ধারা, হুদুদ, কিসাস, তাজিরাত। হুদুদ, কিসাস, তাজিরাত। আর ব্রিটিশরা দিয়ে গিয়েছে দুইটা, ফৌজদারি, দেওয়ানি। দেওয়ানি মানে জায়গা জমি সংক্রান্ত মামলা, আর ফৌজদারি মানে অপরাধগত মামলা। আমাদের দেশের আইন আদালতের অবস্থা এমন, আপনার ভাই মারা গিয়েছে, ভাইকে হত্যা করা হয়েছে, আপনি উকিলকে ঘুষ দিতে হবে, পুলিশকে ঘুষ দিতে হবে, পদে পদে ঘুষ দিতে হবে, রিমান্ডে ঘুষ দিতে হবে। দেখা গিয়েছে সে মারা গিয়েছে, তার ভাই মারা গিয়েছে, বিচার প্রার্থী হতে গেলে, সুবিচার পেতে গেলে 10, 15, 20 বছর অপেক্ষা করতে হয়, 7-8 বছর অপেক্ষা করতে হয়, টাকাও খরচ করতে হয়, ভাইও গেল, টাকাও গেল, মায়া কমে যায়, মানুষ আস্তে আস্তে আর আগাতে চায় না। তখন দেখা যায় 3, 4, 5 বছর পরে যে খুন করেছে ঘুষ দিয়ে বের হয়ে যায়। আছে না নাই? আমার দেশের আইন আদালতের অবস্থা কতটুকু, এতটুকু বোঝার জন্য এতটুকু বুঝেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ওনার মরহুম আব্বাজানকে 1975-এ মারা হয়েছে। তো ওইটার সুবিচার উনি পেতে পেতে ওইটার বিচার হয়েছে 2008 না 9। এখন আপনি বুঝেন, প্রধানমন্ত্রী তার বাপ হত্যার বিচার করতে যদি এত বছর লাগে, আমাদের কি হবে? এবার আমি আপনাদের কাছে জানতে চাই।